আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের বিরুদ্ধে আবারও কঠিন প্রতিরোধ গড়ে তুলেছে গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস। গাজা সিটিকে ইসরায়েলি সেনাদের গোরস্থান বানানোর হুমকি হামাসের। ইউক্রেন যুদ্ধে নিয়োজিত রুশ সেনাদের সংখ্যা নিয়ে নতুন তথ্য দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান রিয়াদে কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছেন। সৌদি পাকিস্তান ঐতিহাসিক চুক্তি বদলে দিচ্ছে আঞ্চলিক ভূ রাজনীতি। ইরানের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েলকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র প্রায় 50 কোটি ডলার মূল্যের শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে পেন্টাগনের একটি বাজেট নথিতে উঠে এসেছে। জেনজি বিক্ষোভে ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রথম বিবৃতিতে নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তীব্র ভাষায় ভারতের সমালোচনা করেছেন। সেই সঙ্গে তিনি নেপালের সার্বভৌমত্বের প্রতি হুমকির সতর্কবার্তা দিয়েছেন। সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপি ক্ষমতায় আসবে বলে মনে করেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা সিটিতে ইসরায়েলি সেনাদের গোরস্থান বানানোর হুমকি হামাসের। ইসরায়েলের বিরুদ্ধে আবারও কঠিন প্রতিরোধ গড়ে তুলেছে গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস। সংগঠনটি সতর্ক করে বলেছে, ইসরায়েলি বাহিনী গাজা সিটির অভ্যন্তরে আরও অগ্রসর হলে পুরো শহরটি তাদের জন্য গোরস্থানে পরিণত হবে। এরই মধ্যে স্থল অভিযানে গিয়ে কয়েকজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে গাজাকে সহিংস যুদ্ধের ময়দান হিসেবে আখ্যা দিয়েছে। হিব্রু ভাষায় প্রকাশিত এই বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের সামরিক পদক্ষেপের উপরে তাদের হাতে থাকা ইসরায়েলি বন্দীদের ভাগ্য নির্ভর করেছে। হামাস যোদ্ধারা গাজা সিটির সব এলাকায় ইসরায়েলি বাহিনীকে মোকাবেলা করতে প্রস্তুত। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েলি বন্দীরা এখন গাজা সিটির বিভিন্ন এলাকায় ছড়িয়ে আছে। যতক্ষণ নেতানিয়াহু এই বন্দীদের হত্যার জন্য দৃঢ় প্রতিজ্ঞ থাকবেন, ততক্ষণ আল কাসাম ব্রিগেড তাদের নিরাপত্তা নিশ্চিত করবে না। বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনী গাজার উত্তরাঞ্চলে আরও অগ্রসর হয়েছে। বাসিন্দারা জানিয়েছে, ইসরায়েলি ট্যাঙ্কগুলো গাজা সিটির কেন্দ্রস্থলের দিকে এগিয়ে যাচ্ছে। এতে শহর জুড়ে ফোন ও ইন্টারনেট পরিষেবা ব্যাহত হয়েছে। স্থানীয় স্বাস্থ্যকর্মীরা জানিয়েছেন, ইসরায়েলি বিমান হামলায় নিহত অন্তত 33 জনের মরদেহ আল সিফা হাসপাতালে আনা হয়েছে।
ইউক্রেনে রাশিয়ার কত সেনা যুদ্ধ করেছেন জানালেন পুতিন। ইউক্রেন যুদ্ধ নিয়োজিত রুশ সেনাদের সংখ্যা নিয়ে নতুন তথ্য দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধের সম্মুখ সারিতে বর্তমানে প্রায় ৭ লাখ রুশ সেনা মোতায়েন রয়েছে। এই সংখ্যাটি রাশিয়ার সক্রিয় সামরিক কর্মীদের প্রায় অর্ধেক। পার্লামেন্টারি গ্রুপগুলোর নেতাদের সঙ্গে এক বৈঠকে পুতিন এই মন্তব্য করেন। নায়কদের সময় নামক একটি নতুন কর্মসূচির বিষয়ে কথা বলতে গিয়ে তিনি এ তথ্য দেন। এই কর্মসূচির লক্ষ্য হল যুদ্ধক্ষেত্রে বীরত্বের স্বাক্ষর করা সেনাদের সরকারি চাকরির জন্য প্রশিক্ষণ দেয়া। পুতিন বলেন, সরাসরি যুদ্ধক্ষেত্রে ৭ লাখের বেশি সেনা রয়েছে, তাই আমাদের তাদের মধ্য থেকে বাছাই করতে হবে। যারা এই কাজের জন্য উপযুক্ত এবং ইচ্ছুক তাদেরই আমাদের বেছে নিতে হবে। মস্কো সাধারণত সংঘাতে নিয়োজিত সেনাদের সঠিক সংখ্যা প্রকাশ করে না। এর আগে সর্বশেষ ২০২৪ সালের জানুয়ারিতে পুতিন জানিয়েছেন, প্রায় ৬ লাখ সেনা যুদ্ধ অঞ্চলে রয়েছে। সৌদি পাকিস্তান ঐতিহাসিক চুক্তি বদলে দিচ্ছে আঞ্চলিক ভূ রাজনৈতিক। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান বুধবার ১৮ সেপ্টেম্বর রিয়াদে কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি SMDA স্বাক্ষর করেছেন। অনুষ্ঠানে শাহবাজকে সৌদি F-15 যুদ্ধ বিমানের অভিবাদন, লাল গালিচা সংবর্ধনা এবং পূর্ণ রাজকীয় প্রোটোকলের মাধ্যমে স্বাগত জানানো হয়। স্বাক্ষর অনুষ্ঠানে সৌদি ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং পাকিস্তানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। স্বাক্ষরের সময় শাহবাজ শরীফ হাস্যোজ্জ্বল ছিলেন। বিশ্লেষকরা বলেন, প্রায় ৮ দশক ধরে চলা দুই দেশের সম্পর্কের জন্য এটি একটি যুগান্তকারী মুহূর্ত। চুক্তি স্বাক্ষরের সময় পর্বটি এমন এক সময় এসেছে যখন মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতি অস্থির। ২ বছর ধরে গাজায় ইসরায়েলের হামলা চলছিল, পাশাপাশি প্রতিবেশী কয়েকটি দেশে আক্রমণের ঘটনা ঘটিয়েছে। সম্প্রতি কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের ৫০ কোটি ডলারের শক্তিশালী ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে ইরান। ইরানের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েলকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র প্রায় ৫০ কোটি ডলার মূল্যের শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে পেন্টাগনের একটি বাজেট নথিতে উঠে এসেছে। প্রকাশিত নথি বলেছে, ইরানের বিরুদ্ধে ১২ দিনের ইসরায়েলি আগ্রাসনের সময় ওয়াশিংটন তেল আবিবকে সহায়তা দিতে গিয়ে প্রায় ৫০ কোটি ডলারের উন্নত মানের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র হারিয়েছে। ইসরায়েলের একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, সদ্য প্রকাশিত পেন্টাগনের বাজেট নথিতে দেখা গেছে, গত জুন মাসে ইরানের সঙ্গে যুদ্ধের ১২ দিনে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে মোট প্রায় ৫০ কোটি ডলার মূল্যের ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। পেন্টাগনের নথিতে বলা হয়েছে, এই ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলকে সমর্থন দিতে ব্যবহার করা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের ওই ১২ দিনের আক্রমণে যুক্তরাষ্ট্র 100 থেকে 150টি থাড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ক্ষমতাচ্যুতির পর প্রথম বিবৃতিতে তীব্র ভাষায় ভারতের সমালোচনা করেছেন ওলি। জেনজি বিক্ষোভে ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রথম বিবৃতিতে নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তীব্র ভাষায় ভারতের সমালোচনা করেছেন। সেই সঙ্গে তিনি নেপালের সার্বভৌমত্বের প্রতি হুমকির সতর্ক বার্তা দিয়েছেন। শুক্রবার 19 সেপ্টেম্বর নেপালের সংবিধান দিবসে ফেসবুকে প্রকাশ করা বিবৃতিতে ওলি দেশটির সংবিধান প্রতিষ্ঠার ঐতিহাসিক সংগ্রামের কথা তুলে ধরেন। তিনি সংবিধানকে নেপালি জনগণের নিজেদের জন্য লেখা একটি ভবিষ্যতের রেখা বলে অভিহিত করেন। বিবৃতিতে নেপালি ভাষায় ওলি লিখেছেন, অবরোধ এবং দেশের সার্বভৌমত্বের উপর উদ্ভূত চ্যালেঞ্জগুলো কাটিয়ে সংবিধান জারি করা হয়েছিল। তিনি 2015 সালের অবরোধের কথা উল্লেখ করেন, যে অবরোধে ভারতের হাত ছিল বলে দোষারোপ করা হয়। 2015 সালের সেপ্টেম্বর থেকে 2016 সালের ফেব্রুয়ারির মধ্যে নেপাল দক্ষিণ সীমান্তে তীব্র অবরোধের সম্মুখীন হয়। সেখানে জ্বালানি, ঔষধ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সরবরাহ বহনকারী ট্রাকগুলিকে দেশে প্রবেশ করতে দেয়া হয়নি। সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপি ক্ষমতায় আসবে বলে মনে করেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, দেশে যদি নির্বাচনের ঘোষণা আসে তবে স্বাভাবিক অবস্থা ফিরে আসবে এবং জনগণ তাদের ভোটার অধিকার প্রয়োগ করতে পারবে। আমরা মনে করি এই ভোটার অধিকার প্রয়োগের মধ্যে দিয়ে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবে। শুক্রবার 19 সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে নাগরিক অধিকার আন্দোলনের উদ্যোগে জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে আয়োজিত প্রতীকী যুব সমাবেশে তিনি এসব কথা বলেন। সংগঠনের সভাপতি এম জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এবং সদস্য সচিব মোফাজ্জল হোসেন হৃদয়ের সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন বিএনপির।